প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন হাটাহাজারী দারুল উলুম মুঈনুল ইসলাম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল থেকে অত্র জামিয়ার ছাত্র ভাইদেরকে পাগড়ি প্রদান করছেন প্রিয় ওস্তাদগণ। প্রতি বছর হাটাহাজারী মাদ্রাসা থেকে শত শত হাজার হাজার ছাত্র আলেম হন, ফারেগ হন, এখান থেকে মাওলানা শেষ করেন। এই বছর যত ছাত্র ভাইরা আলেম হয়েছেন, ফারেগ হয়েছেন, সকল ছাত্র ভাইরা যেন নিজ নিজ এলাকায় গিয়ে দিনের খেদমত বেশি বেশি করতে।